যাত্রীবাহী টোটোতে দেদার চলছে মাল পরিবহন, ঘটছে ছোট বড় দুর্ঘটনাও। যে কারণে টোটোতে এইভাবে মাল পরিবহন করা যাবে না বলে বহুবার সতর্ক করা হয়েছিল সদর ট্রাফিকের পক্ষ থেকে। কিন্তু তারপরেও জলপাইগুড়ি শহরের কিছু টোটো চালক ওই নির্দেশ অমান্য করে দেদার মাল পরিবহন করে চলেছে। কেউ গ্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছেন, কেউ চালের বস্তা, আবার কেউ কাঁচা সবজি পর্যন্ত বহন করছেন। সকাল থেকেই জলপাইগুড়ি শহরের রাস্তায় যাত্রীবাহী টোটোকে মাল পরিবহনের জন্য ব্যবহার করতে দেখা যায় কিছু টোটো চালককে। এই বিষয়টি বন্ধ করার জন্য এর আগে টোটো চালক সংগঠনগুলিকে নিয়ে বৈঠক করে বলা হয়েছিল, সেই সঙ্গে অভিযানও চালানো হয়, কিন্তু তারপরেও বন্ধ করা যায়নি। ট্রাফিক পুলিশের বক্তব্য, টোটো চালকদের একাংশ অতিরিক্ত অর্থ উপার্জনের আশায় এই কাজ করছে। তবে শহরের রাস্তায় এইভাবে মাল পরিবহন করার কারণে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, সেই দিকে তাকিয়েই এই নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও নির্দেশ মানা হচ্ছে না। মঙ্গলবার সকাল থেকে দিনবাজার, রায়কতপাড়া মোড়, তিকোনিয়া মোড়, জোরবাতি এলাকায় ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরীর নেতৃত্বে অভিযান চালায় জলপাইগুড়ি সদর ট্রাফিক পুলিশ। একাধিক এলাকায় অভিযান চালিয়ে মাল সমেত প্রায় পঁচিশটি টোটো আটক করা হয়। ট্রাফিকের পক্ষ থেকে জানানো হয়েছে, টোটো আটক করা হলেও সমস্ত মাল সরিয়ে নেবার নির্দেশ দেওয়া হয়েছে।
আজকে জলপাইগুড়ি শহরে এই যে যেভাবে আমরা আজকে নেমেছি, টোটো যেভাবে মাল পরিবহন করছে সেগুলোকে ধরা হচ্ছে। অনেকবার বলা সত্ত্বেও কিছু জায়গায় দেখা যাচ্ছে এখনও সবার কাছে সেই এটা পৌঁছায়নি। তো আমরা সেরকমভাবে সচেতনতাও করে দিচ্ছি এবং এদিক থেকে কিছু টোটোকে আটকেওছি। এছাড়া আমাদের যেগুলো normal prosecution, helmet, without helmet বা উইদাউট সিট বেল্ট, এগুলোও চলছে। তো জলপাইগুড়ি শহর জুড়েই চলছে, মূলত দিনবাজার, জোড়াবাতি, তিনকোনিয়া মোড় এইসব এলাকায় আমরা বেশি এটা চালাচ্ছি। এটা আমাদের রুটিন প্রসেস, এটা চলতেই থাকবে।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, নিউজ মেট্রো।